এইবারও আমার শুধুমতি জ্যেষ্ঠ চিকিৎসক ডাক্তার মধুরাাম বৈশ্য ডাক্তার আর কবি বর্মন আমি আমার বিদ্যুৎ পৰা আমি ধন্য মানি আমি আশা রাখিম আমার সংবাদ গোষ্ঠীর জড়িয়ে এই আঞ্চলিক ৰঙালী বিহু সন্মিলনী ওলাবৰি পশ্চিম দক্ষা তেওঁলোকৰ এই মৰমৰ বিহুখন অসমৰ বহুত যাওঁ আৰু অসমীয়া জাতিৰ বাপটীয়াসন এমাজৰ এই ৰঙালী বিহুৰ মাজতে আমি যেন জীয়াই থাকিব পাৰোঁ আমাৰ আজি ভাষা সংকট জাতীয় সংকটত আহি আমি পৰিছোঁ আমি আশা ৰাখিম এই ৰঙালী বিহুৱে আমাৰ একতাৰ দলেৰে মাজেৰে অসমত আমাক ভাতৃত্ব বন্ধনৰ মাজে জীয়াই ৰখাত সহায় কৰোঁ আমি সমূহ সংবাদ গোষ্ঠীক আমাৰ পুনৰবাৰ ৰঙালী বিহুৰ শুভেচ্ছা আর নববর্ষ শুভেচ্ছাযাপন করে ভক্তপ্রসাবরণ এই আমার চল্লিশতম আঞ্চলিক রঙালী গৃহ যালে আমার সুকলমে শোভাযাত্রা আরম্ভ হয়েছে আর শোভাযাত্রার পিছতে আমার বিহুর কার্যসূচী আরম্ভ হয়েছে আজ দ্বিতীয় দিনে আজ মুহুর প্রতিযোগিতা আরম্ভ হয়েছে আর মহাকালে আমার কালসল প্রবলেম আছে আশা কৰোঁ আপোনালোকৰ সহায় ৰাইজৰ সহায় আজি চল্লিছ বছৰে যেনেকৈ পাইছোঁ এইবিলাকো পাওঁ আৰু এই বিহুটিৰ জৰিয়তে আমাৰ উজনি হওক দামনি হওক একেটা দোলেৰে বান্ধা থাকিব আৰু আমি অসমৰ